আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যাই হোক, আজকে আজকে থেকে একটু রিল্যাক্স, মানে একটু শান্তিতে আপাতত কয়েকদিন থাকতে পারবো, কারণ মেয়ের পরীক্ষা শেষ, পড়াশোনার ব্যস্ততাও শেষ। এখন শুধু জাস্ট হলো বাড়ির কাজ কাম গোছাইতে হবে। তো যাই হোক, আমার যারা নাম্বার নিয়ে আপনাদের সমস্যা, মানে নাম্বার আপু নাম্বার দেন না, নাম্বার দেন না, কথা বলবো কথা বলবো, তো অনেকের অনেক ধরনের ইয়া থাকে, মানে কেউ কিছু, আচ্ছা যাই হোক সেটা নাই বলি। তো আমার নাম্বারটা যাদের প্রয়োজন তারাই একমাত্র নেবেন, ডিস্টার্ব করার জন্য আমার নাম্বার আমি দিচ্ছি না। আর আমি প্রথমেই হলো আমার এইটা নাম্বার জাস্ট হলো কি যে হয়তোবা সুযোগ সুবিধা ভালো মন্দ কথা বলার জন্যই আমি এই নাম্বারটা হলো পাবলিকলি করছি, এর আগেও করছি। আর যারা আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে নাই, এই জন্য নাম্বারটা আমি দিচ্ছি। সেটা হলো zero one nine two three double six seven eight four two, এটা হলো আমার নাম্বার। আমি নাম্বারটা আবারও বলতেছি, zero one nine two three double six seven eight four two. তো এটা হলো আমার হোয়াটসঅ্যাপ, এই নাম্বারটা সবসময় আমার কাছে থাকে, আমি ব্যবহার করি। আর আমার যেটা পার্সোনাল সেটা আমার বাবা এবং আমার দুই তিনজনের বেশি কারো কাছে নাম্বারটা নেই, যেটা আমার পার্সোনাল। আর এটা সবার সাথে কথা বলা বা এটা মানে এটা আর কি এক কথায় পাবলিকলি যেটা করলে যা হয়। তো যাই হোক, আশা করি নাম্বারটা পেয়ে গেছেন। আর টাইটেলে হোক বা ডেসক্রিপশনে হোক, যেটাতেই হোক আমি দিয়ে দেবো। তো আপনারা সেখান থেকে নাম্বারটা কানেক্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, সমস্যা যেটার জন্যই হোক। তবে হ্যাঁ, বিরক্ত করা যাবে না যে আপুর নাম্বার পেয়ে গেছি দেখেই যে যখন তখন ফোন দিব বা যখন তখন কথা বলবো, তা না। এটা আমি হয়তো বা অ্যাকসেপ্ট করবো না বা আমি কথাও বলবো না। বাট এই নাম্বারটা দেওয়ার একটাই কারণ, সেটা অনেক কমেন্টে দেখি, আগের অনেক আগের ভিডিওতে আমাকে কমেন্ট করা হয় বা অনেক ইয়া বলা হয় যে আপু আপনি কি মানে এতটা ইয়া অহংকারী, আপনার নাম্বারটা এতবার চাই দেন না। তো আশা করি নাম্বারটা এর আগেও দিছি, অনেক ভিডিওতে আমার নাম্বার আছে। তো হয়তোবা যারা নতুন তাদের কাছে নেই, এই জন্য নাম্বারটা দিয়ে দিলাম। ঠিক আছে, তো আশা করি আপনাদের ইয়া পেয়ে গেছেন, হয়তো এখন যোগাযোগ করতে পারবেন। আর একটা কথা বলি যে এটা নিয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আপনি কেন পাবলিক মানে পাবলিকের কাছে নাম্বারটা দিলেন হ্যান ত্যান। দেখেন, আমার এটা কাজের জায়গা, অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, অনেকের অনেক কথা থাকতে পারে, কিন্তু এটা নিয়ে আবার ওই যে আরেকজন নাক গলাবেন বা কথা বলবেন, এটা আমি পছন্দ করি না, বা আমি এটাকে আমি ইয়া গুরুত্বও দেই না। বলতেছে বলুক, ঠিক আছে, কারণ আমি ফেসবুকে কাজ করি, ইউটিউবে কাজ করি, মানে এটা অনলাইন জগতেই থাকিস, যেটা ছোটোখাটো পেজ হলেও আছে, প্রোফাইল মানে প্রোফাইল পেজ, ইউটিউব সব জায়গায়, মানে ছোটো, এত বড় যে আমি তা না, ছোটোই, কিন্তু কাজ তো করি, সবাই তো দেখছে, পাবলি পাবলিশ হয়ে গেছি, ঠিক আছে ভাই। মানে এক কথায় সবাই, সব কম বেশি সবাই আমাকে চিনে এখন একটু একটু করে, ঠিক আছে। তো এটা নিয়ে হয়তো বা বেশি বলা বলি করার কিছুই নাই। আর যেহেতু আমরা এই জগতে আছি সেহেতু আমাদের এইটা নিয়ে আমাদের কাজ করতে হবে। তো আশা করি সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আর অনেকেই আমাকে কালকে একটা প্রশ্ন করছিলেন যে আপু গরুটার দাম কেমন হয়েছে, গরু কত দিয়ে নিছেন। সত্যি কথা বলতে কি, এটা আমাদের বর্ডার এলাকা, একদম বর্ডারের সাথে। আমি ভিডিওতে দেখাইছিলাম যে বর্ডার থেকে আমাদের এলাকা কতটা দূর, হ্যাঁ কতটা দূরত্ব। আর এপাশে এত বেশি গরুর বাজেট না, বিভিন্ন জায়গায় আমি শুনি যে অনেক বেশি দাম গরুর, বা যেমন আমার স্কুলে আজকে আমি আমার ওই যে গরুর একটা শেয়ার করছিলাম, তো ওরা বলতেছে যে এই গরু এই দামে। তো খুব কম বাজেটের মধ্যে আমরা এগুলো কানেক্ট করার চেষ্টা করি, বা যেখানে দেখি ভালো কম বাজেট সেখানে আমি হয়তো বা নেই। বা এটা আমার মার অনেক বেশি আশা ছিল যে মা আমাকে একটা গরু কিনে দিতে হবে, সেটা আমার মেয়েকেই হলো পুষে দিবে, কিন্তু আমার মা কিনে চাইছে যে টাকা তো সব টাকাতে ওই শেষ হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া, ভরণ পোষণ, চিকিৎসাপাতি সব কিছুতে শেষ হয়ে যাচ্ছে, সেটা আপনাদের সাথেও আমি শেয়ার করি। তো যাই হোক, এই জন্য আমার মার অনেক দিনের ইয়া, তো কোনো মতে আর কি টানা হাসরা করে আমি গরুটা নিয়ে দিতে পারছি, ঠিক আছে। হ্যাঁ, তো এটাই। আর আমি দামটা বলতে চাচ্ছি না, কারণ সমস্যা আছে। কি সমস্যা সেটা মানে যারা বুঝার তারা বুঝে গেছে যে কি সমস্যা। কারণ আমার ভিডিও আপনারা ছাড়া আরও অনেকেই দেখে, বা আমার আশেপাশে বা নিজের যারা আমার সবসময় ক্ষতি চায়, তো এই জন্য পাবলিকলি আমি করতেছি না। আল্লাহ মাফ করুক, হয়তো আমাকে ক্ষমা করবেন আপাতত। তো সব প্রশ্নের উত্তর হয়তো বা পেয়ে গেছেন। আর আমি কমেন্টের উত্তর এ কারণেই দেই না, চেষ্টা করি তিন চারটা ভিডিও কমেন্ট একসাথে দেখার, বা আমি সেরকম কোনো সুযোগও পাই না। হ্যাঁ, আর এখন অনেকটা ইয়া হয় পরিবর্তন করে ফেলতেছি নিজেকে, যে কেউ কিছু বললে এটা আর গায়েও মাখাই না, কে কি বললো না বললো কমেন্টে। আগে তো কমেন্ট নিয়ে ভিডিও বানাইতাম, এখন আর কমেন্ট দেখারও সময় নেই, ভিডিও মানে ভিডিও তো সেভাবে পাবলিক ছাড়ি না, কারণ অন্য অন্য ব্যস্ততার কারণে। এখন বলবে যে এতদিন পরে এসে বকর বকর শুরু করে দিছে, ঠিক আছে। আচ্ছা, আমাদের একটা কাজ, বকর বকর করা আমাদের একটা কাজ, শেয়ার করা নিজের ব্যক্তিগত যেটাই বলেন, কারণ শুরু থেকে আমরা এটাই করে আসতেছি, তাহলে এটা বলে কোনো ইয়া নেই। আর যে যেটাতে ভালো থাকে বা যে যেটাতে খুশি থাকে তাকে সেটা নিয়ে থাকতে দিতে হয়। এতে যদি কারোর সাপোর্ট মানে সাপোর্ট আমি আপনাকে সাপোর্ট না করি নাই, কিন্তু সে যেটা নিয়ে ভালো থাকার সেটা নিয়ে ভালো থাকুক, ঠিক আছে? এই দুঃখে বিশ্বাস করেন, এই দুঃখে এবার হলো দেখি পুকুর নেওয়া হয় নাই, মানে হাঁসের জ্বালায় তিন ভাগের এক ভাগ মাছই হলো হাঁস খেয়ে ফেলে, ছোট মাছ তাও আবার, যেটা মাছ সবারই পছন্দ। আর যে পরিমাণ রোদ উঠছে, সত্য শীতের দিন অনেক কিছু আগা মানে আগা গত শীতে অনেক কিছু শেয়ার করছিলাম, পিঠা টিটা এটা সেটা, মানে যেটা ইয়া করতাম অনেক ভালো ভালো ইয়া, তো সেটা হয়তো বা এবার করতে পারতেছি না, কারণ অনেক সমস্যার মধ্যে আছি, মানে অনেক মানে অনেক সমস্যার মধ্যে আছি। তো যাই হোক, সেটা আর শেয়ার করতে চাই না, মানে আগের মতো আর ভুলগুলো করতে চাই না, কারণ আগে ভালো মন্দ সব সবটাই আপনাদের নিজের পরিবার ভেবে সবটাই শেয়ার করতাম, এগুলো অনেকেই হাসাহাসি করতো, ঠিক আছে? তো এখন সেটা আর করতে চাই না, আর কারণ নিজের কাছে এখন খারাপ লাগে বা নিজে পরিবর্তন হওয়ার চেষ্টা করতেছি বা শিখতেছি, জানতেছি বা বুঝতেছি, ঠিক আছে? এই জন্য এই জন্য আর আগের মতো কোনো কিছু শেয়ার করি না বা বলি না। তো আশা করি কেন বলি না, কিসের জন্য বলি না, যারা বোঝার তারা বুঝে গেছে, যারা সব সময় দেখে শুনে বা আমার সাথে অনেকেই কথা হয়, তো তারা হয়তো বা বিষয়গুলো জানে। আর আমি যাদের ফোন রিসিভ করতে পারি না, যে আপুগুলো আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেন বা কথা বলার চেষ্টা করেন, আমি কথা বলতে পারি না বা কন্ট্যাক্ট করতে পারি না, তো তার জন্য সরি। আর আমার ওস্তাদ, আমি বলতেছি, আমি তার সবসময় সম্মান করি, আমাকে যে এই জগৎটায় নিয়ে আসছে, যে আমাকে সাপোর্ট করছে, সেটা হলো লুৎফর ভাইয়া। তো দয়া করে যদি কোনো কিছু জানার বা শেখার প্রয়োজন মনে করেন, অবশ্যই ভাইয়ার সাথে কথা বলবেন, ঠিক আছে? হয়তোবা উনি আমার থেকে ভালো বোঝে, আমি ওনার তুলনায় কিছুই না, আমি সেরকমভাবে কোনো কিছুই জানি না, বুঝি না। তো আমাকে যেভাবে শিখায় দেওয়া হয়েছে, যেভাবে কাজ করার জন্য, আমি সেভাবে করতেছি, চলতেছি, এতটুকুই, ঠিক আছে? তো যা কিছু বোঝার, যা কিছু জানার ভাইয়াকে নক করবেন, ভাইয়ার প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, তো যোগাযোগ করতে পারেন, যে কোনো বিষয় হোক, কাজের বিষয়ই তো, আর তো অন্য কিছু না, তো যোগাযোগ করতে পারেন।
ভাইয়ের চ্যানেলের নামটা এলার পরিবার, অনেকেই জানেন না, আমাকে বলেন কে আবার ভাই, কোন ভাই। তো যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদেরকে বলতেছি এলার পরিবার, আর একটা হলো এলার অ্যাগ্রো, ঠিক আছে। আমাদের খ্যারের পালা দিল আব্বু আর আম্মু। এই যে খ্যারের পালা। আমা এই আলুটা তুলো না কে, মাটি ফাইটে বেড়াইতেছে।
বাই
এখানে তো অনেকগুলো আলু আছে।
আলুটা আরো এক বছর তুলেছে।
হুম, আপু আসতেছে না, আপু আসলে আপুর পেটে ঢুকবো। হুম, আমার একটা বোন আসবে, সেটা তো আমি ভিডিওতে দেখাবোই। তো সেই বোনের জন্য আলুগুলো রাখা হয়েছে, কারণ আপু বলছে ওনার নাকি খুব পছন্দ। না কি কও মাও, আসুক আগে না, তারপরে দেখা যাবে। আলু কার জন্য থুয়ে দিছাও, কার জন্য থুয়ে দিছাও?
যার ভাগ্যে আছে তাই খাবে।
যার ভাগ্যে আছে তাই খাবো। হুম, কি খাইতেছ? খালি গায়ে গে মা, খালি গায়ে থাকা যাবে না। আর আর বলেন মরিয়মকে দেখতেছেন সবাই, এই যে মরিয়ম, পুরোটাই আমি দেখাচ্ছি না কারণ খালি গায়ে। আম্মু আমি বলে তোমাকে দেখাই না, তোমাকে সবাই মিস করে। এগুলো কি? হ্যাঁ, আমার মেয়েটা অনেক অসুস্থের মধ্যে কাটলো, এই যে এখানে নাক ইয়ে হয়ে গেছিলো, পা কেটে গেছিলো, অনেক ঝামেলার মধ্যে পার করলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।